হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমরা আসছি একটা রিভারে ঘুরতে, তা আপনাদের জন্য একটু ভিডিও করে নিই। আমরা সারাদিন অনেক ঘোরাফেরা করছি এখানে সেখানে, তারপরে আসলাম এখন রিভার সাইডে। রিভারে আসলে সবারই ভালো লাগে, আমাদেরও ঠিক তেমনই লাগছে, ভালোই লাগছে ঘুরতে। এখানে অনেক রাজহাঁস আছে, এমনি পাখি আছে, অনেক কিছু আছে। আর উপরে বড় একটা পার্ক, এই পার্কে অনেক বসার জায়গা আছে, অনেকে বারবিকিউ করছে, বাচ্চাদের নিয়ে আসছে, বসে আছে। তারপরে যে রিভার থেকে হাঁসগুলো উপরে উঠে আসছে খাওয়ার জন্য। এখানে লোকজন অনেক কিছু ফেলছে, সেটা খাচ্ছে। আবার এখানে যে ঘাসগুলো আছে সেগুলোও খাইতেছে। আর দেখেন কত সুন্দর পাখি, এটা হচ্ছে গাংচিল আমার মনে হয়, কারণ চিলের মতো এভাবে ডাকে, কিন্তু এটা হচ্ছে এ দেশের গুলা, আর আমাদের দেশে তো আলাদা চিল। দেখেন এই যে সাইডে, একেবারে রিভারের সাইডে এটা। আর এইসব জায়গা সামার মানেই খুবই আনন্দ, বাইরে এসে খাওয়া দাওয়া। আর আজকে তো সানডে, আর সানডে মানেও সবাই এনজয় করতে বের হয়ে যায়। আর কদিন পরে তো শীত শুরু হবে, তখন তো আর বের হওয়া যাবে না, বাইরে এসে পার্কে থাকা যাবে না। অল্প কিছুক্ষণের জন্য যদিও কেউ আসে আবার চলে যায়, কারণ এখানেও অনেক ঠান্ডা শুরু হয়, 35-40 এরকম হয়ে যায়। আর পাশে ওই যে ওখানে বিভিন্ন রাইড আছে বাচ্চাদের, বাচ্চারা খেলতেও পারে। আমার দুই ছেলেও, ওরা দুজন স্কুটি নিয়ে আসছে, সেটা নিয়ে খেলছে। কত সুন্দর না পাখিগুলা, দেখতে অনেক ভালো। এটা মনে হয় খেয়ে দিয়ে টায়ার্ড হয়ে গেছে, বসে আছে। সামনে বাচ্চাদের কিছু রাইড আছে, আমি সেখানে যাচ্ছি, এগুলা দেখাবো আপনাদের।
আর দেখুন কত গাছপালা এখানে, এখানে অনেক বড় বড় গাছ। আমাদের দেশে তো গাছ নাই তেমন, গরম বেশি, তারপরে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, এখানে এরকম কিছুই না। আর আজকে গরম আছে, একটু বাতাসও আছে, ভালোই লাগছে, গরম বোঝা যাচ্ছে না বাতাসের জন্য। এটা ছোট একটা পার্ক, এখানে ছোট অল্প কিছু রাইড আছে এখানে। আর বাচ্চারা এমনি আছে, বাচ্চাদের মেইন হচ্ছে রিভার, তো রিভারের সাইডে বসার জন্য। হেঁটে হেঁটে কথা বলছি তো এই জন্য কথা কেমন হয় মনে হয়, কারণ এটা আমি আর এডিটিং করব না, পরে যে আবার ভয়েস দিতে হবে, আবার টাইম নষ্ট করতে হবে, ওইসব ঝামেলায় যখন, এই জন্য আমি একবারে ভিডিওটা কমপ্লিট করে দিচ্ছি কথা বলে বলে। এখানে অনেক সুন্দর একটা ফুলের গাছ, একটা না মানে অনেকগুলো ফুলের গাছ, আর ফুলগুলো তো সাদা কালার, অনেক সুন্দর লাগছে দেখতে।
সোয়েটিং হচ্ছে তো।
হবে তো, তুমি এরকম খেললে তোমার সোয়েটি হবে না?
আমি বানাচ্ছি, আমার অনেক কষ্ট।
কষ্ট বানাচ্ছ তোমাকে? আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই।